আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে সাপ মারাচ্ছে আর কি, সাপ মারলো এই জায়গায়। আর এখানে লোকজন দেখতেছেন, এগুলো সবাই আর কি ক্রিকেট খেলবে, এই জন্য আর কি তারা এখানে কি জানাইছে খেলার জন্য। হুম, ওইদিকে একটা ঘোড়া বাচ্চা আছে আর কি, চলুন যাই দেখে আসি। মূলত চরের মানুষ সেটা কত কষ্টে থাকে এটা আর কি দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তাদের গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি নিয়ে আর কি সবকিছু নিয়ে আলোচনা হবে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন ঘোড়ার বাচ্চা, ঠিক আছে, অনেক সুন্দর দেখতে, মা এবং বাচ্চা, ঠিক আছে, দুইটাই আছে। চর এলাকায় প্রচুর পরিমাণে আর কি ঘোড়া আছে, ঠিক আছে, বিশাল চর, ঠিক আছে। চতুর্পাশে আর কি দেখা যাচ্ছে না, চরের শেষ মাথা মানে নিজের চোখকে আর কি দেখলে বিশ্বাস করতেন, ঠিক আছে। ভিডিও তো এরকম করে দেখাইতে পারছি না। আর আমি এখান থেকে যা দেখতেছি আর কি, ঠিক আছে, আপনার এই পাশ থেকে ওই পাশে দেখা যায় না, ঠিক আছে। আমি আছি কিন্তু প্রায় তোলার মাছ চরের মাঝ বরাবর আছি। এই পাশে একটু মা চরের মাঝখানে আছে আর কি আহ ক্ষেত, ভুট্টা ক্ষেত আছে, ঠিক আছে। ভুট্টা ক্ষেতের এই পাশে পুরোটাই চর, দেখতে অনেক সুন্দর লাগে, এই জন্য আর কি মূলত ভিডিওটি করা। এই পাশে আর কি খেলাধুলা করতেছে তারা, এই বাচ্চাটা দেখতেছে, বলতেছে কি এটা, সে আমাকে দেখে আর কি ভয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে।
ঠিক আছে। খেলাধুলা চলতেছে আর কি, দেখে খুব ভালো লাগতেছে যে চরের ভিতরে একটা খেলাধুলার মতো একটা ক্রিজ ক্রিজ আছে আর কি।